কিনতেও পারবেন না, কখনোই কেনা সম্ভব না। এই এত বড় মেগাপিক্সেল চোখ হওয়া সত্ত্বেও আমরা অনেক অবহেলা করি। কিভাবে অবহেলা করি? চোখের মধ্যে ময়লা পানি দিয়ে চোখ ধুই, চোখ কচলাইতে কচলাইতে আমরা কি করি, পুরাতন ময়লা জামা কাপড় দিয়ে চোখ মুছি। বা আমাদের হচ্ছে এখন সবারই ঘরে ঘরে কি দেখা যায় যে ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার যেটা আমরা বলি, এগুলো থাকে। এইসব রোগীদের হচ্ছে চোখের সমস্যা প্রবণতা সবচেয়ে বেশি। প্রত্যেকটা ডায়াবেটিস রোগী বা যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ থাকে তাদের উচিত প্রতি বছরে একবার চক্ষু পরীক্ষা করা। আপনার চোখ ভালো থাকুক বা খারাপ থাকুক, খারাপ থাকলে তো আপনাকে ডাক্তার সাহেব যখন যেতে বলবে আপনি তখন যাবেন, ভালো থাকলেও প্রতি বছরে একবার চোখ পরীক্ষা করা। তাছাড়াও আমাদের চোখে আরো কথা, কেউ কেউ চোখে কাছে দেখি না বা দূরে দেখি না, এরকম সমস্যা আছে। এটার জন্য আমরা দীর্ঘদিন ধরে মানে বাসায় বসে থাকি, ভাবি যে কোনো ওষুধ খেলে যাবে, আসলে কিছুতেই ভালো হয় না। চোখের দূরে বা কাছে দেখা একমাত্র চোখের সমস্যাতেই, চোখের চশমাতেই চোখ ভালো হবে। কারো কারো চোখে ছানি পড়ে যায়, ওষুধে কখনোই ভালো হবে না, আপনার চোখে ছানি পড়ার জন্য আপনার অপারেশন করতে হবে। কারো কারো গ্লুকোমা হয় বা ডায়াবেটিক থেকে যাদের দীর্ঘদিন ডায়াবেটিস থাকে সেখান থেকে হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়। রেটিনোপ্যাথি কি? চোখের মধ্যে যে ছোট ছোট রক্তনালীগুলো আছে সেগুলো ছোট সরু হয়ে যায়, যার কারণে রোগী দীর্ঘদিন পরে চোখে ঝাপসা ঝাপসা দেখা শুরু করে। তারপর আমরা কি করি, চোখের এরকম সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাই না, আমরা হচ্ছে ফার্মেসি থেকে নিয়ে কিছু কিছু চোখের ড্রপ ব্যবহার করি। কিছু সমসাময়িক ভালো থাকার জন্য যেসব ড্রপের মধ্যে স্টেরয়েড থাকে, যেগুলো আমরা জানি না যে চোখের জন্য কতটা ক্ষতিকর, যেমন যাদের হচ্ছে গ্লুকোমা থাকে স্টেরয়েড ব্যবহার করলে চোখের সমস্যা আরো বেশি খারাপ হতে পারে। সেজন্য হচ্ছে আমরা কি করবো, চোখের যে কোনো সমস্যা হলে হচ্ছে আমরা ডক্টরের কাছে যাব, ডক্টরের পরামর্শ নেব। আর আমার শেষ করার আগে একটাই উপদেশ, যে চোখের সমস্যার জন্য চিকিৎসা দেরি করলেই চোখের অন্ধকার হয়ে যাবে, আর চিকিৎসা তাড়াতাড়ি শুরু করলেই চোখের আলো ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাক্তার জামিউল হাসান রিফাত স্যারকে। তো আমাদের সামনে এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন উপজেলা সমাজসেবা অফিসার দেবিদ্বার মোহাম্মদ নোমান হোসেন, জনাব মোহাম্মদ নোমান হোসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান হোসেন, উপজেলা সমাজসেবা অফিসার দেবিদ্বার। আজকের দেবিদ্বার উপজেলার দুস্থ গরিব চক্ষু রোগীদের জন্য সাঁইত্রিশতম ফ্রি চক্ষু ক্যাম্পের প্রধান অতিথি, বিশেষ অতিথি, গেস্ট অফ অনার, সভাপতি সহ সার্বিক তত্ত্বাবধানে যারা ছিলেন এবং আমার সামনে উপবিষ্ট যারা আছেন সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং আবার সালাম। আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমি একটু আগে নিচে অনেকক্ষণ বলতেছিলাম আমাদের যে মেডিকেল অফিসার আছে দেবিদ্বার স্বাস্থ্য কমপ্লেক্স, ওনার সাথে আমার এই বিষয়টা কথা হচ্ছিল যে দেবিদ্বারে আসলে ওইরকম নাকি কোনো চক্ষু বিশেষজ্ঞ ডক্টর নেই। আর আমি যেহেতু দেবিদ্বারে আছি আজকে প্রায় ছয় মাস, তো সমাজসেবাতে চাকরি করার কারণে আমার এখানে প্রচুর দুস্থ বা প্রান্তিক লেভেলের লোকজন আসে। তো দেখি যে আমি যেহেতু প্রতিবন্ধী রোগী দেখি, দেখি যে চোখ নিয়ে চোখে দেখে না, কম দেখে, ছানি পড়ে গেছে, এরকম অনেক রোগী আসে। তো এরকম একটা আয়োজনের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম লায়ন ফাউন্ডেশনকে, যারা এরকম একটা আয়োজন করেছেন। এরকম একটা আয়োজন আসলে দরকার ছিল। দেবিদ্বার উপজেলাটা একটা অনেক বড় উপজেলা, তো বড় উপজেলা হওয়ার কারণে এখানে এরকম রোগীর সংখ্যা বেশি। তো এরকম একটা প্রোগ্রাম করার জন্য সকল প্রোগ্রামের তত্ত্বাবধানে যারা ছিলেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, এবং ভবিষ্যতে যাতে এরকম প্রোগ্রাম হয় সেই আশা কামনা করছি এবং এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব নোমান স্যারকে। তাই এই মুহূর্তে আমাদের এখানে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য অনুরোধ করছি ডাক্তার সাদাত ইরতেশম, আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বার।
আসসালামু আলাইকুম। সামনে উপস্থিত।